নিজের বারান্দাতে খুব শখ করে একটু পুইশাক গাছ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই নিয়ে প্রায় তিনবারের মতন আমি পুইশাক এখান থেকে ছিঁড়ে রান্না করতেছি। তো অনেক দিন ধরে ভাবছি এটা খাবো রান্না করে, তো সময় সুযোগের অভাবে হচ্ছিল না। তো আজকে যেহেতু একটা সুযোগ পেলাম, ভাবলাম যে আজকে নিজের গাছের পুঁইশাকই রান্না করি। মায়া লাগে, তারপরও কি করার, কাটতেই হবে, কিছু করার নেই। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সংসার জীবনের টুকটাক কিছু কাজ আর দুপুরে কি কি রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি হচ্ছে নিজের হাতে লাগানো পুঁইশাক যেটা আমি লাগিয়েছিলাম সেটা হচ্ছে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর হুট করে একদম বলতে গেলে একদম হুট করে আমার মেয়ে বায়না করলো যে ও হচ্ছে গরু মাংস খাবে, তো ওর জন্য হচ্ছে গরু মাংসটা রান্না করব। এখন প্রায় বলতে গেলে বারোটার মতন বাজে। তো আমি যদি এখন গরু মাংস ফ্রিজ থেকে নামাইও, কখন ভিজবে কখন রান্না করব মানে আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তারপরও মেয়ে যখন আবদার করছে ভাবলাম তাড়াতাড়ি ঝটপট করে যেমনি হোক আমি রান্না করব। তো আমি হচ্ছে মাংসটা বের করে দেন পুঁই শাকটা কাটতে চলে আসছি। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, একদম তাজা পুঁই শাক আর ভালোই হয়েছে। এই নিয়ে তিনবার আমি কাটলাম টোটাল, এবার একটু বেশি হয়েছে বরাবরের থেকে, তো আমাদের সুন্দর মতন হয়ে যাবে। তো আমি হচ্ছে পুঁই শাকগুলো খুব ভালো মতন বেছে নিতেছি। সবার আগে পাতাগুলো ছাড়িয়ে পরে হচ্ছে এটার যে ডাটাগুলো আছে এগুলো আস্তে আস্তে করে আমি নিয়ে নিব।
তো আমি পুঁইশাকগুলো কেটে নিয়েছি, এখন রান্নাঘরে চলে যাব। তো আমার রান্নাঘরে মোটামুটি অনেকগুলো থালা বাসন ছিল, যেগুলোকে এখন আমি ধুয়ে তারপর একদম রান্নাঘরটা টিপটপ ক্লিন করে দেন হচ্ছে আমি শাকগুলো ধুয়ে রান্নায় যাব। এটা আমার সবচেয়ে বড় একটা হ্যাবিট। আমি হচ্ছে রান্না করার আগে আমার রান্নাঘর খুব ভালো মতন ক্লিন করে নিই। তো সবার প্রথমে আমি হচ্ছে বেসিনটাই ক্লিন করে নিচ্ছি। আমি হচ্ছে ইদানিং ছাই নিয়ে মাজি, যেটা দেখলাম যে আরও খুব বেশি ভালো পরিষ্কার হয়, যেটা হুইল পাউডার বা আমি হচ্ছে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করতাম যখন, তখন যেইটুকু ক্লিন হইতো, আমি দেখলাম যে ছাই দিয়ে মাজলে তার থেকে আরও দ্বিগুণ পরিষ্কার হয় আর অনেক তাড়াতাড়ি হয়। তো এই কারণে ইদানিং ছাই দিয়েও মাজি, খুব ভাল লাগে আমার কাছে, একদম চকচক করে বেসিনটা। ইভেন চুলার সাইডগুলোও আমি হচ্ছে ছাই দিয়ে মাজার ট্রাই করি। তো এখন হচ্ছে আমি বাসনগুলো সব ভালো মতন ধুয়ে নিব। বাসনগুলো ধোয়া শেষ, তারপরে আমি হচ্ছে আমার চুলার সাইডগুলোও আশেপাশে খুব ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। তো এইটা পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে আগে ভাতটা বসাই দিব। তো একপাশে ভাত হতে থাকলে আমার হচ্ছে পরে আমি আস্তে আস্তে তরকারিগুলো বসাই দিতে পারবো, এই কারণে আগে হচ্ছে ভাতটা বসাই দিচ্ছি।
এরপর আমি যে শাকগুলো কেটে বেছে নিয়েছিলাম সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপরে এটার জন্য আমার যা যা লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই আমি খুব ভালো করে ধুয়ে কেটে নিব। তারপরে হচ্ছে আমার রান্নাটা আমি বসাই দিব। তার আগে হচ্ছে আমি গরু মাংসটা দেখতেছিলাম যে ভিজছে কি না, বাট তখনও দেখি যে না, প্রায় এক ঘন্টার মতন হয়ে গেছে, এখনও ভিজে নাই। তো আমার তো হচ্ছে তাড়াতাড়ি রান্না করতে হবে, যেহেতু ওই দিন শুক্রবার ছিল, দুইটার মধ্যে এসে বাবু বাবুর বাবা খাওয়াও ট্রাই করবে। তো আমি কি করব বুঝতেছিলাম না। তারপর ওইটা রেখে আমি হচ্ছে ভাবলাম যে আগে পুঁই শাকটা বসাই দিই, তারপর এর মধ্যে যদি খুলে আর কি আজকে গরু মাংসটা প্রেশার কুকারে রান্না করে ফেলবো। তো প্রেশার কুকারে রান্না করলে এত সময় লাগবে না, তাই এই কারণে আগে ভাবলাম পুঁই শাকটাই বসাই। তা আমি হচ্ছে ছোট একদম গুঁড়া চিংড়ি দিয়ে পুঁই শাকটা রান্না করতেছি, একদম নর্মাল স্টাইলে সব সময় মানে এইভাবেই বেশিরভাগ আমি রান্না করি, আর এইভাবে আমার খেতে ভালোও লাগে। পুঁই শাক তারপর একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে কিন্তু সত্যি খুব মজা লাগে। অনেকে দেখছি শুটকি দিয়েও খায়, তো আমার কাছে শুটকির থেকে চিংড়ি মাছটা দিয়ে বেশি ভাল লাগে। তো এটা আমি ঢেকে দিলাম, এখন হয়ে গেলেই তো হলো, হালকা একটু ঝোল রাখবো। আর এইদিকে আমি হচ্ছে মাংসটা প্রায় আধা ঘন্টার মধ্যে খুলে গেছে, তো এখন সব ভালো মতন ধুয়ে সব মশলা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে তারপর হচ্ছে একটু বেশি আঁচে কষাই নিব। কষানো হয়ে গেছে, প্রায় পনেরো মিনিট কষানো হয়েছে এটা। তারপরে হচ্ছে আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি এখানে প্রায় দুই কাপের মতন গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তারপরে মোটামুটি পনেরো মিনিট আমি এটাকে রান্না করব। মোটামুটি পনেরো মিনিটেই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। মানে প্রেশার কুকারে আমার মোট তাহলে রান্না করতে তিরিশ মিনিট লাগলো। আমি প্রেশার কুকারে সচরাচর রান্না করি না, যেদিন খুব বেশি তাড়া থাকে ওই দিনই এই ফাঁকিবাজিটা করি। যেহেতু মেয়ে আবদার তো করতেই হবে, কিছু করার নাই, তো এই কারণে হচ্ছে এই ফাঁকিবাজি স্টাইলে রান্না করে ফেলছি। তো এটা কেমন হয়েছে সেটা দেখার জন্য আপনাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। এদিকে আমার পুঁইশাকটা রান্না হয়ে গেছে। এই যে আমি একটু ঝোল ঝোল রেখেছি, এভাবে আমার খেতে খুবই ভাল লাগে। আর আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল পুঁইশাক তরকারিটা। নিজের গাছের আসলে তরকারির কোনো তুলনাই হয় না, বাজারের থেকে হাজার হাজার গুণ মজা হয় এটা। যাই হোক, এই হচ্ছে আমার গরু মাংসটা যেটা পনেরো মিনিট পর খুব ভালো মতন হয়ে গেছে। আমার ঝোলটা আরেকটু বেশি দেওয়ার দরকার ছিল, ঝোলটা টেনে গেছে। তো তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এইটা হচ্ছে আমি একটা কড়াইতে বেড়ে নিব, এটাতে রাখবো না, এটা থেকে নেওয়াটা আসলে একটু ঝামেলা। আমি যদি আরেকটু ঝোল রাখতাম ভালো হইতো, আমরা একটু আবার ঝোলটা বেশি খাই। তারপর যাই হয়েছে ভালো হয়েছে। আলু আবার বেশি দিয়ে ফেলছিলাম দেখে আলু একদম গলে গেছে। তো এই তো মোটামুটি আমার দুপুরের রেসিপি এগুলোই ছিল। ভাত, নিজের গাছের পুঁইশাক তরকারি, তারপরে হচ্ছে এই গরু মাংস। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর অনেক বেশি যদি ভালো লেগে থাকে, আমার এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও কিন্তু নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।